বড় বা ছোট ফ্রকটি যে সাইজেরই হোক না কেন, আমরা চাই ফ্রকটিতে একটু ডিজাইন থাকবে, যেটা আমাদের বাচ্চারা পরলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আর যদি হয় ঈদ স্পেশাল, তাহলে তো আর কোনো কথাই নাই। এমন একটি সুন্দর ডিজাইনের বেবি ফ্রক আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Humayra Selai Academy-র পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে সবাইকে আরও একবার welcome করছি। নতুন সুন্দর ডিজাইনের এই বেবি ফ্রক কাটা এবং সেলাইয়ের সহজ নিয়মগুলো দেখার জন্য আমি আশাবাদী টানা চেঁচা না করে ফুল ভিডিওটি যদি আপনারা দেখেন, আপনারাও খুব সহজ নিয়মে এই সুন্দর বেবি ফ্রকটি ঈদের জন্য আপনাদের সোনামণিদের জন্য নিজেরাই ঘরে বসে তৈরি করতে পারবেন। তো একটি করে লাইক দিয়ে সম্ভব হলে পুরোটা ভিডিও জুড়ে আমার সাথে থাকার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আপনারা নিজেরাই ঘরে বসে শিখে তৈরি করতে পারবেন এই সুন্দর ডিজাইনের বেবি ফ্রকটি। আর কমেন্ট করে জানিয়ে যাবেন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন। প্রথমেই আমি হাফ বডিটা কাটবো, এই জন্য আমি 2.5 হাত বহরের প্রিন্টের সুতি কাপড় নিয়েছি, 2.5 গজ। 9 বছরের বেবির জন্য 32 সাইজের বডির ফ্রকটি তৈরি হবে, 36 ইঞ্চি লম্বা হবে। তো ডাবল ভাঁজ করে বন্ধ অংশটা আমার দিকে রেখে 4 পাট করে ভাঁজ করে নিয়েছি। তারপর হাফ ইঞ্চি কাপড় উপরে সেলাইয়ের জন্য রেখে সোজা করে উপরে একটি দাগ দিয়ে এই দাগ থেকে ইঞ্চি টেপটা ধরে নিচে প্রয়োজন অনুযায়ী হাফ বডি লম্বাটা নিব 12.5 ইঞ্চি। কমপ্লিট হওয়ার পরে 12 ইঞ্চি থাকবে, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়েছি। সেমভাবে এই সাইডেও 12.5 ইঞ্চিতে মার্ক করে মার্ক অনুযায়ী দাগটাকে সোজা করে মিলিয়ে দিব স্কেল এবং চকের সাহায্যে। এবার কাঁধ বা শোল্ডারের মাপটা নেব। 32 ইঞ্চি বডির জন্য আপনি 5.5 থেকে 6 ইঞ্চি পর্যন্ত নিতে পারেন, আমি 6 ইঞ্চিতে নিয়েছি। সেমভাবে এই যে কাঁধের দাগ থেকে ধরে আরমোলের জন্য 6 ইঞ্চিতেই মার্ক করব। আপনারা চাইলে 5.5 ইঞ্চিও নিতে পারেন। এবার বডি যা হবে তা 4 ভাগের 1 ভাগ নিতে হবে। আমি 32কে 4 ভাগ করে 8 ইঞ্চিতে মার্ক করেছি, আর হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় অবশ্যই রাখতে হবে। এবার কোমরের সাইডেও আমি 1 ইঞ্চি কমে 7.5 ইঞ্চিতে মার্ক করেছি। মার্ক অনুযায়ী দাগটাকে এভাবে সোজা করে মিলিয়ে দেব।
কোনাটা যাতে ঝুলে না যায় ফ্রকটি কমপ্লিট হওয়ার জন্য, এই জন্য কোমরের সাইডে একটু রাউন্ড শেপ দিয়ে দিলাম এবং আরমোলের শেপটাও রাউন্ড করে এভাবে দিয়ে দিব। এবার গলার চওড়ার মাপটা নেব। গলা চওড়া হবে 4 ইঞ্চি, বক্রম দিয়ে তৈরি করলে আপনারা 2 ইঞ্চি নেবেন, 4কে 2 ভাগ করে যা আসে আর কি 2 ইঞ্চি। আর যদি আপনারা কাপড় দিয়ে গলা তৈরি করেন তাহলে 2 পয়েন্ট কমিয়ে নেবেন। আমি 1.75 ইঞ্চিতে নিয়েছি। পিছনের গলা লম্বা হবে 2 ইঞ্চি, 1.75 ইঞ্চিতে মার্ক করছি। মার্ক অনুযায়ী দাগগুলোকে সোজা করে টেনে বক্স তৈরি করে পিছনের গলা আমি রাউন্ড শেপ দিয়ে দিব, গোল গলা হবে। এবার সামনের গলার মাপটা নিব। সামনের গলার মাপ হবে 4 ইঞ্চি লম্বা, তো আমি 3.75 ইঞ্চি মানে 2 পয়েন্ট কমিয়ে মার্ক করছি। মার্ক অনুযায়ী দাগগুলোকে সোজা করে মিলিয়ে রাউন্ড শেপ দিয়ে দিব, গোল শেপ দিয়ে দিব, গোল গলা হবে। আমার কথা যদি আপনারা না বুঝতে পারেন বা ভিডিওটি যদি না বুঝতে পারেন রিপিট করে দেখবেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো মার্ক অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি। তো প্রথমে পিছনের গলাটা কেটে নিয়ে পিছনের পাটটা সরিয়ে তারপরে সামনের পাটটা আবারও সোজা করে ভাঁজ করে রেখে সামনের গলাটাও কেটে নেব। এবার নিচের স্কার্ট বা কুচির পাটটা কেটে নেব। তো কাপড়টাকে প্রথমেই আমি লম্বানে একটি ভাঁজ দিয়ে চওড়ায় আরও একটি ভাঁজ দিয়ে দিব। তারপর সোজা করে স্কেলের সাহায্যে একটি দাগ দিয়ে দিব যাতে আঁকা বাঁকা কাপড়টুকু কেটে ফেলে দেওয়া যায়। তো এভাবে সোজা করে দাগটা দেওয়ার পরে হাফ বডির লম্বাটা যতটুকু রেখেছি ততটুকু ইঞ্চি টেপটা উপরের দিকে রেখে সর্বমোট লম্বাটা নিতে হবে। ফ্রকটি সর্বমোট লম্বা হবে 36 ইঞ্চি, তো আমি 37 ইঞ্চিতে মার্ক করব। সেলাইয়ের জন্য এক্সট্রা 1 ইঞ্চি রেখেছি, দুনো সাইডে হাফ ইঞ্চি করে সেলাই 1 ইঞ্চি চলে যাবে। কমপ্লিট হওয়ার পরে 36 ইঞ্চি লম্বা হবে ফ্রকটি। তো দুনো সাইডে এভাবে মার্ক করে মার্ক অনুযায়ী দাগটাকে সোজা করে মিলিয়ে দিব কাটা সুবিধার জন্য, যাতে আঁকাবাঁকা না হয়ে যায়। সাইডের আঁকাবাঁকা কাপড়টুকু কেটে ফেলে দিয়েছি। এবার বেঁচে যাওয়া বাকি কাপড়টুকু এভাবে ভাঁজ করে নিলাম। নিয়ে আপনারা চাইলে এভাবে মাঝখানে একটি দাগ দিয়ে দিতে পারেন প্রয়োজন অনুযায়ী। কুচি যতটুকু চওড়া দিবেন ততটুকু। তো এখানে 8 ইঞ্চি কাপড় আছে, আমি এভাবে ভাঁজ করে নিয়ে মাঝখানে একটু কেটে নিলাম। দুই সাইডে বুকে কুচি হবে ডিজাইনের জন্য।
তো এইখানে আরও দুই টুকরো কাপড় নিয়েছি, যেটা লম্বা 14 ইঞ্চি, চওড়াও 14 ইঞ্চি হাতার জন্য। এবার দেখুন এইভাবে একটু আড়াভাবে বাজ করে নিয়েছি, রুমাল বাজ। এবার আরও একটি বাজ দিয়ে দিলাম বন্ধ অংশটা আমার দিকে রেখে। এবার নিচ থেকে ধরে উপরে প্রয়োজন অনুযায়ী হাতা লম্বার মাপ নিতে হবে। আমি 6 ইঞ্চিতে মার্ক করছি। তো সেমভাবে নিচ থেকে ইঞ্চি টেপটা ধরে এই সাইডে 3 ইঞ্চিতে মার্ক করব। এবার আরমোলের মাপটা নেব হাফ বডি থেকে। এই যে কাঁধের মাপটা নিয়েছি, দাগ, এই দাগ থেকে ইঞ্চি টেপটা ধরে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে হবে কতটুকু মাপ আসে। তো 6.5 ইঞ্চি এসেছে। আমি বন্ধ অংশ দিকে এইভাবে ইঞ্চি টেপটা রেখে 6.5 ইঞ্চিতে মার্ক করব। এবার এই যে উপর থেকে এভাবে একটু রাউন্ড করে নিচের দিকে এই দাগ পর্যন্ত মিলিয়ে দেব এবং হাতার মোহরার মাপটাও প্রয়োজন অনুযায়ী নিয়ে নিতে হবে। আমি 5.5 ইঞ্চি নিয়েছি, যেহেতু বাচ্চাদের কাপড় একটু ঢোলা ঢালা থাকলেই ভালো লাগে আর কি। তো মার্ক অনুযায়ী হাতাটাও কেটে নিয়েছি। তো মাঝখানে একটু কেটে চিহ্ন দিয়ে রাখবো বোঝার সুবিধার জন্য। এতটুকু হয়ে যাওয়ার পরে জাস্ট একটু ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখুন হাতাটা দেখতে ঠিক এমনটা হবে। অনেকদিন পরে একটি ভিডিও আপলোড করেছি, অনেক ব্যস্ত, সামনে ঈদ, কাজের প্রচুর চাপ, তেমন ভিডিও করতে পারি না। তো এবার শিলানোর পালা। প্রথমে আমি পিছনের পাটটা তৈরি করব। পিছনের পাটে চেন বা জিপার জয়েন হবে, এই জন্য আমি এই যে জিপারটা নিয়ে নিলাম। আর এখানে 1 ইঞ্চি চৌড়া একটি কাপড় নিয়ে এভাবে ভাঁজ করে দেখুন সেলাই করে নিচ্ছি জিপারের উপরে রেখে। তো সেমভাবে এই সাইডেও লাগিয়ে নেব। চেন লাগানোর বা জিপার লাগানোর অনেক নিয়ম আছে, তার মধ্যে এটি একটি নিয়ম। এর আগের ভিডিওতেও অনেকগুলো নিয়ম আপনাদের সাথে চেন লাগানোর দেখিয়েছি। তো দুনো সাইডে এভাবে কাপড়ের টুকরো লাগিয়ে নেওয়ার পরে দেখুন এই যে কাপড়ের পাটটা আমি নিয়ে নিলাম। আমি কেটে দুই টুকরো করে নিয়েছি। তো এখান থেকে একটি পাট নিয়ে নিলাম, নিয়ে 2 পয়েন্ট কাপড় এভাবে পেছনের দিকে দিয়ে মুড়িয়ে সেলাই করে নেব এই চেনের উপরে রেখে। জানি না আপনাদেরকে বলে বোঝাতে পারি কি না, আপনারা একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ খুব সহজে বুঝতে পারবেন। আর নয়তো ভিডিওটি রিপিট করে আবারও দেখবেন। সেমভাবে এই সাইডেও এই যে এই পাটটাকে সোজা করে সেলাই করে নিব চেনের উপরে রেখে। তো দেখতে মাশাআল্লাহ কত সুন্দর শেপ এসেছে, বাহির থেকে চেনটা দেখা যাবে না। আপনারা চাইলে এই নিয়মটা ফলো করতে পারেন। এবার সামনের পাটটা সেলাই করব হাফ বডির। তো প্রথমেই কাপড়টাকে আমি এভাবে ওপেন করে নিয়ে একদম মাঝখান থেকে এভাবে ধরে একটি ভাঁজ দিয়ে দিব।
এই মাথা থেকে একদম সমান করে রেখে তারপরে একদম উপর থেকে 8 ইঞ্চি নিচে একটি মার্ক করব। 8 ইঞ্চি নিচে মার্ক করে তারপরে দেখুন এই বন্ধ অংশ থেকে এভাবে দৌড়ে আমি 1.5 ইঞ্চিতে মার্ক করব। আপনারা চাইলে 2 ইঞ্চিও রাখতে পারেন। 1.5 ইঞ্চিতে একটি মার্ক করব। এবার দেখুন একটু আমার হাতের দিকে যদি ফলো করেন বুঝতে পারবেন। এইভাবে আমি যে 8 ইঞ্চিতে মানে মার্ক করেছিলাম, এই নিচে থেকে ধরে 8 ইঞ্চি পর্যন্ত দাগটাকে সোজা করে টেনে তারপরে একটু রাউন্ড শেপ দিয়ে আরমোলের দিকে দিয়ে দিতে হবে। সেমভাবে এই সাইডেও এই যে ফলো করুন, আরমোলের মাঝখানটাতে এভাবে মিলিয়ে দিব। এবার কুচির জন্য কেটে রাখা সেই কুচির পাটটা নিয়ে নিলাম। তো দুইটা কুচির মাথা একসাথে করে প্রথমে আমি এখান থেকে 1 থেকে 1.5 ইঞ্চি পর্যন্ত নেওয়া যায়, আমি 1.5 ইঞ্চিতে মার্ক করছি এবং এই নিচ থেকে ইঞ্চি টেপটা ধরে উপরে 3 ইঞ্চিতে বা 3.5 ইঞ্চিতে মার্ক করে এভাবে একটু রাউন্ড শেপ দিয়ে কেটে নেব। এবার এই রাউন্ড করে কেটে রাখা এই সাইড থেকে ধরে আমি মুড়িয়ে একটি সেলাই দিয়ে দিব। যেহেতু রাউন্ড করা জায়গা চিকন করে সেলাই দিতে হবে। আপনারা যারা নতুন প্রথম অবস্থায় সুন্দর করে শেপ দিয়ে সেলাই নাও করতে পারেন, সেই জন্য প্রথমে একটি সেলাই দিয়ে পরে মুড়িয়ে আরও একটি সেলাই দিয়ে দিবেন। তো আমি দুটো সেলাই আপনাদেরকে করে দেখাচ্ছি। তো এভাবে সেলাইটা দেওয়ার পরে এই যে দেখুন সোজা সাইডে এভাবে এনে ছোট ছোট করে কুচিগুলো দিয়ে দিতে হবে। তো একটি কুচি আপনাদেরকে তৈরি করে আমি দেখিয়েছি অলরেডি, আরেকটি কুচি আমি কমপ্লিট করে রেখেছিলাম অফ ক্যামেরায়। এবার জয়েন দিব। তো মার্ক করে রাখা এই যে পাটটা নিয়ে এই মার্ক করা জায়গা থেকে এই সাইড থেকে একদম আরমোলের এই সাইড থেকে কর্নার থেকে সেলাইটা ধরতে হবে। প্রথমেই উল্টিয়ে কুচির পাটটা উল্টা থাকবে, উল্টা পাশে এভাবে জয়েন্টটা দিতে হবে, একটু ফলো করুন। তারপরে এই যে সোজা পাশে এনে একটি চাপ সেলাই দিয়ে দিতে হবে। আমি আবারও বলছি, কুচির পাটা প্রথমেই উল্টা পাশ থেকে সেলাই করতে হবে, তারপরে উল্টিয়ে নিয়ে সোজা পাশে একটি চাপ সেলাই দিতে হবে। তো সেমভাবে এই সাইডের কুচির পাটাও মানে কুচিটাও জয়েন দিয়ে দিব। আর এখানে কুচির কাপড়ের চোড়াটা ছিল 4 ইঞ্চি নিয়েছিলাম। সেলাই করার পরে দুনো পাশ থেকে হাফ ইঞ্চি যাওয়ার পরে এখানে কমপ্লিট থাকবে 3 ইঞ্চি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন, যেহেতু বাচ্চাটা একটু বড় তাই একটু কুচির ডিজাইনটা দিলে একটু ভালো লাগবে।
বড় করে আর কি কুচিটা দিতে বলেছিল যে আপুর মেয়ের জন্য তৈরি করছে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। তো অনেকেই ভিডিওতে কমেন্ট করেন 32 ইঞ্চি বডির জন্য কিভাবে 6 ইঞ্চি মানে কাঁধ হয়। 6 থেকে 5.5 ইঞ্চি নেওয়া যায়, তবে আমার কাছে মনে হয় 6 ইঞ্চি নিলে বেস্ট হয়। তো যাই হোক, আমি দেখা সৌন্দর্যের জন্য একটু লেস লাগিয়ে নিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে লাগিয়ে নেবেন যদি পোশাকটাকে একটু সুন্দর বানাতে চান। তো দুনো সাইডে এইভাবে আমি লেসটা লাগিয়ে নিয়েছি কুচির সাইডে। তো এতটুকু হয়ে যাওয়ার পরে এই যে দেখুন নিচের স্কার্ট বা কুচির পাটটাও নিয়ে নিলাম। এই কুচির পাটটাকে আমি এভাবে ওপেন করে রেখে প্রথমেই নিচে মুড়িয়ে সেলাই করে নেব। নিচের সাইডটা এইভাবে দুইটা ভাঁজ দিয়ে মুড়িয়ে একটি চিকন সেলাই দিয়ে দেব। এ পর্যায়ে যারা ভিডিওটি দেখছেন আপনাদের উদ্দেশ্যে একটি রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটি ভালো লাগলে যদি আমাকে সাপোর্ট করতে চান বা এমন নিত্য নতুন ডিজাইনের ভিডিও পেতে চান, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে যখনই ভিডিও আপলোড হবে সবার আগে নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। অলরেডি অনেক ভাই বোনরা আমাকে সাপোর্ট করছেন, আপনাদের জন্য মন থেকে অনেক বেশি দোয়া, সেই সাথে ভালোবাসা রইল। শত ব্যস্ততার মধ্যেও চেষ্টা করি আপনাদের মাঝে ভিডিও আপলোড করার। আপনারা শুধু আমাকে একটু সাপোর্ট করবেন, একটি করে লাইক দিয়ে একটু কমেন্ট করবেন আমাকে। আপুরা যারা আমার ভাই বোনেরা আমাকে সাপোর্ট করছেন অলরেডি, আমাকে একটু কমেন্ট করে একটু জানিয়ে যাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু কুচিগুলো ছোট ছোট করে দিয়ে দিয়েছি এবং কুচিটা দেওয়ার পরে এই কুচির পাটটা হাফ বডির পাটের সাথে মিলিয়ে দেখতে হবে সমান আছে কি না। তারপরে কুচির পাটটা উপরের দিকে রেখে এভাবে জয়েন দিয়ে দিতে হবে। অবশ্যই কুচির পাটটা উপরের দিকে রেখে দিতে হবে। আর কুচির পাটটা ছোট বড় হয়ে গেলেও সমস্যা নাই, দুইটা কুচি খুলে বা কুচি দিয়ে সমান করে নিতে হবে। আমি একটি করে সেলাই দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা অবশ্যই দুটো করে সেলাই দিয়ে দিবেন। আমি অফ ক্যামেরায় দুটো করেই সেলাই দিয়েছি। ডিটেলস সব কিছু দেখাতে গেলে ভিডিও অনেক বেশি বড় হয়ে যায়, আর এমনিতেও ডিজাইনের পোশাকগুলো তৈরি করতে একটু সময় লাগে, ভিডিও অনেক বেশি বড় হয়ে যায়। আপনারা অনেকে দেখতে চান না, একটু মনোযোগ সহকারে দেখবেন। সেমভাবে পিছনের পাটের কুচিটাও আমি জয়েন দিয়ে দিয়েছি, অফ ক্যামেরায় কুচিটা দিয়ে নিয়েছিলাম। তো দুনো সাইডের কুচি জয়েন্টটা দিয়ে দেওয়ার পরে এই যে জিপারের এই সাইডের এবার এই আঁকাবাঁকা কাপড়টুকু কেটে ফেলে দিতে হবে।
এবার কাঁধ বা শোল্ডারের জয়েন্টটাও দিয়ে দিব। এই জন্য দুটো পার্ট সোজা পাশটা মুখোমুখি করে উল্টা পাশে সেলাই করতে হবে সমান করে। এই যে কাঁধের জায়গাগুলো এভাবে ধরে বাস একটি করে সেলাই আপনাদেরকে করে দেখাচ্ছি। অবশ্যই দুটো করে সেলাই দিতে হবে। আমি অফ ক্যামেরায় আরও একটি সেলাই দিয়ে দিব পরে। এতটুকু হয়ে যাওয়ার পরে হাতাটা জয়েন দিয়ে দিব। এই জন্য হাতার সাইডে একটু সেলাই করে নিতে হবে, যেহেতু এখানে দুটো পার্ট রয়েছে। তো দুটো পার্টের মাথাগুলোকে এভাবে সমান করে একটি সেলাই দিয়ে নিলে শেপটা সুন্দর আসবে। তো একটি সেলাই দেওয়ার পরে একদম মাঝখান থেকে ধরে হাতার যে একদম মাঝখানে জায়গাটা কাঁধের জয়েন্টের সাথে সমান করে এভাবে মিলিয়ে ধরে আপনারা চাইলে একটি পিন দিয়ে আটকিয়ে নিতে পারেন যাতে সরে না যায়। একটু টেকনিক খাটিয়ে কাজগুলো করলে কাজের শেপটা যেমন সুন্দর আসে, মানে কাজটা একটু সহজ হয় আর কি। তো এই যে দেখুন এভাবে এভাবে মিলিয়ে ধরে এক সাইড থেকে হাফ ইঞ্চি কাপড় বাইরের দিকে এক্সট্রা রেখে তারপরে সেলাই করে নিতে হবে। অবশ্যই দুটো করে সেলাই দিতে হবে এবং সেলাইয়ের আগে পিছনে ডাবল সেলাই দিতে হবে যাতে সেলাইগুলো ছুটে না যায়। এতটুকু হয়ে যাওয়ার পরে দেখুন দেখতে হাতাটা কেমন হয়েছে। তো এখানে সাদা আরও এক টুকরো কাপড় নিয়েছি গলায় পাইপিং দেওয়ার জন্য। অবশ্যই আড়া কাপড় লাগবে, তাই কাপড়টাকে এভাবে আড়া করে ভাঁজ করে 2 থেকে 1.5 ইঞ্চি চওড়া কাপড়টা নিয়ে নিতে হবে। তো এভাবে কেটে নেওয়ার পরে আমি গলার পাইপিংটা লাগিয়ে নেব। এইখানে 1.5 ইঞ্চি চওড়া রয়েছে এই কাপড়ের টুকরো, আর প্রয়োজন অনুযায়ী লম্বাটা নিয়ে নেবেন আপনাদের যতটুকু প্রয়োজন হয়। এবার দেখুন এই যে চেন লাগিয়েছি, এখান থেকে ধরে এই কাপড়টাকে আমি একদম ডাবল ভাঁজ করে নিয়েছি, সোজা করে নিয়ে এই যে এভাবে মুড়িয়ে উপরের দিকে হাফ ইঞ্চি কাপড় এনে তারপরে সেলাইটা করব। তাহলে এই মাথার শেপটা একটু সুন্দর আসবে আর কি। এই যে চেনের এই জায়গাটা শেপটা সুন্দর আসবে। হাফ ইঞ্চি কাপড় উপরের দিকে এভাবে মুড়িয়ে তারপরে পটির কাপড়টা নিচের দিকে রেখে টেনে টেনে সেলাই করতে হবে। পাইপিনের কাপড়টা একটু টেনে টেনে সেলাই করলে পাইপিনের শেপটা সুন্দর আসবে। তো এভাবে সেলাই করে নেওয়ার পরে রাউন্ড জায়গাগুলোতে একটু কুচি করে কেটে দিতে হবে যাতে পাইপিনের শেপটা সুন্দর আসে। এভাবে কুচি কুচি করে কেটে নেওয়ার সময় খেয়াল রাখবেন যাতে সেলাই কেটে না যায়। তো সব জায়গায় এভাবে রাউন্ড করে কেটে নেওয়ার পরে এই যে এই মাথায় যে হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা রেখেছিলাম উপরের দিকে, এই কাপড়টাকে এভাবে মুড়িয়ে তারপরে হাফ ইঞ্চি বা হাফ ইঞ্চি থেকে একটু চিকন করে পাইপিনের শেপটা দিয়ে এভাবে সেলাই করে নিলেই হবে।
এক সমান করে পাইপিনের চোড়াটা রাখতে হবে যাতে দেখতে সুন্দর লাগে। তো পাইপিনের লাগিয়ে নেওয়ার পরে এই যে আপনারা চাইলে এই মাথায় একটি হুক লাগিয়ে নিতে পারেন। এবার সাইডটা জয়েন দিয়ে দেব। এই জন্য দেখুন এইভাবে একটি পাটকে সোজা পাশে রেখে আরও একটি পাট এর উপরে রেখে দিব, দিয়ে সোজা পাশটা মুখোমুখি করে উল্টা পাশে জয়েন্টটা দিয়ে দেব। অবশ্যই সেলাইয়ের জন্য 1 থেকে 1.5 ইঞ্চি কাপড় সাইডে রাখতে হবে। তো মাপ অনুযায়ী আমি হাতের এই সাইড থেকে ধরে সোজা করে একদম কোমর পর্যন্ত সেলাইটা দিয়ে দিলাম। এবার অফ ক্যামেরায় আমি কোমরের ফিতা বা বেল্ট কমপ্লিট করে রেখেছিলাম, সেই বেল্টটা জয়েন দিব। তো কোমরে যে কুচি জয়েন দিয়েছি সেই কুচির জয়েন্টের উপরে এই বেল্ট বা ফিতাটা জয়েন করতে হবে। তো কাপড়টাকে উল্টিয়ে সমান করে রেখে তারপর সেলাই করে নিচ্ছি। একদম নিচ পর্যন্ত সেলাইটা দিয়ে দিব। একটি সাইড সেলাই করে আপনাদেরকে দেখাচ্ছি অফ ক্যামেরায়, মানে আরও একটি সেলাই দিব, মানে একটি করে সেলাই আপনাদেরকে দেখাচ্ছি আর কি। আরও একটি সেলাই আমি অফ ক্যামেরায় দিয়ে দিব। তো সেমভাবে এই সাইডের জয়েন্টটাও দিয়ে দিব। আমার যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে বলে বলে বোঝানোর চেষ্টা করি। আমি জানি না কতটুকু বলে বোঝাতে পারি, তো আপনারা একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আপনারা এই ভিডিওটি দেখে আমি 9 বছরের বেবির জন্য আর কি এই ফ্রকটি তৈরি করছি। আপনারা যে কোনো বয়সে বেবিদের জন্য তৈরি করতে পারবেন, শুধু ডিজাইনটা ফলো করে। আপনারা ডিজাইনটা ফলো করে আপনারা 2 থেকে 12 বছর বেবিদের জন্য বা যে কোনো সাইজের বেবিদের জন্য তৈরি করতে পারবেন, যদি ডিজাইনটা ভালো লাগে আর কি। শুধু ডিজাইনটা ফলো করে শুধু মাপগুলো নিয়ে, প্রয়োজন অনুযায়ী মাপগুলো নিয়ে আপনারা এই সুন্দর ডিজাইনের বেবি ফ্রকটি তৈরি করতে পারেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে সুন্দর ডিজাইনের ফ্রকগুলো তৈরি করে শেয়ার করার। একটু সময় প্রয়োজন হয়, যার কারণে আর নিয়মিত ভিডিওগুলো আপলোড করতে পারি না। তাছাড়াও এখন রমজান মাস, আমরা যেহেতু অর্ডারি কাজ করি, অনেক বেশি কাজের চাপ। অনেক দিন পরে ভিডিওটি আপলোড করেছি, অনেক দিন আগে করে রেখেছিলাম কিন্তু আপলোড করা হচ্ছিল না। তো বুকে ডিজাইন করার জন্য এখানে আমি বড় সাইজের 3টা বোতাম নিয়েছি, আর কাপড় 2 ইঞ্চি চৌড়া 2 ইঞ্চি লম্বা করে আর কি কাপড়গুলো কেটে নিয়েছি, সাদা কাপড় নিয়ে। এই যে দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে করছি। কাপড়ের টুকরা দিয়ে এই যে বোতামটাকে এভাবে ঢেকে নিয়ে মুড়িয়ে সেলাই করে নিয়েছি। এবার একটু সৌন্দর্য বাড়ানোর জন্য আর কি শত চেষ্টা, যাতে আমার বোনেরা ভিডিওটি ফলো করে বেবিদের জন্য তৈরি করতে পারে। তো এই যেভাবে আমি তিনটা বোতাম এভাবে লাগিয়ে নিব, দেখতে একটু ভালো লাগবে আর কি। যেহেতু ঈদের জন্য একটি পোশাক আমরা সবাই চাই একটু স্পেশাল হোক, আমরা মায়েরা সব সময় মেয়েদের জন্য একটু অন্যরকম চিন্তাভাবনা করেই থাকি, কারণ আমারও ভালো লাগে এগুলো আপনাদের সাথে শেয়ার করতে। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিব। অলমোস্ট আমার বেবি ফ্রকটি কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে, আবারও বলছি, আপনাদের সোনামণিদের জন্য এই সুন্দর ডিজাইনের বেবি ফ্রকটি ঈদে তৈরি করে পরাবেন। আর আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একবারেই ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে এই বেবি ফ্রকটি। একটু বড় বাচ্চাদের জন্য এমন ডিজাইনের ফ্রকগুলো হলে না একটু ভালো লাগে, খুব আরামদায়ক হয় আর কি। আপনারা যে কোনো কাপড় দিয়ে তৈরি করতে পারবেন, আমি সুতি কাপড় দিয়ে তৈরি করেছি। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিব। নেক্সট আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্তই ভালো থাকুন, সুস্থ থাকুন, যার যার স্থানে নিরাপদে থাকুন। অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।